তো আজকের ভিডিওতে আমরা জানবো যে স্তন্যপায়ী প্রাণী কাকে বলে, স্তন্যপায়ী প্রাণী কি, স্তন্যপায়ী প্রাণী কাকে বলে এবং এটার সংজ্ঞা এবং এটা বলতে কি বোঝো। তো এখানে সংজ্ঞা লিখতে যে এখানে সংজ্ঞা লেখি নাই, তো একটাই বারবার হয়ে গেছে, তো এখানে সংজ্ঞা দিয়ে দিলাম, সংজ্ঞা হবে এটা। তো এখানে কিন্তু একটা বিষয় নিয়ে চারটা প্রশ্ন। কি কি প্রশ্ন? স্তন্যপায়ী প্রাণী কাকে বলে এবং এটা কি, এটার সংজ্ঞা এবং এটা বলতে কি বোঝো। এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু আজকে তোমাদেরকে দেখাই দেওয়া হবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে এবং ফলো করে নেবে। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবে, কারণ তোমরা যদি না বলে যাও যে তোমাদের কোন প্রশ্ন লাগবে তাহলে তো আমি জানবো না যে তোমাদের কোনটা লাগবে। আর আজকে আমাদের প্রশ্নের নাম্বার হচ্ছে 121তম প্রশ্ন, তার মানে 120টা প্রশ্ন এর আগে আমরা শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে আমরা স্তন্যপায়ী প্রাণী কাকে বলে, স্তন্যপায়ী প্রাণী এটা নিয়ে আলোচনা করব। তো এটা যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একবার বললে বোঝা যায়। তো আমি প্রতিটাই সঠিক উত্তর দিয়ে দিই এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করি, তো ভুল উত্তর দেওয়ার চেষ্টা করি না এবং ভুল উত্তর দিই না বললেই চলে। তো যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একবার বললেই তোমরা বুঝে যাবে যে কোনটা সঠিক আর কোনটা ভুল উত্তর। তো আমি সঠিক উত্তরগুলোই তোমাদের মাঝে তুলে দিই, তোমরা যারা জানো তার জন্য কিন্তু আমার চ্যানেলের ভিডিও তোমরা দেখো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো লেখাগুলো একদমই খারাপ হয়েছে, কারণ তাড়াহুড়া করে লিখতে গেলে এত ভালো করে লেখা সম্ভব হয় না। আর সকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো স্তন্যপায়ী প্রাণী এটা উত্তরটা দেখে নেওয়া যাক। যে সমস্ত প্রাণীরা মায়ের দুধ খেয়ে বড় হয়ে থাকে তাদেরকে স্তন্যপায়ী প্রাণী বলে। তো এটাই ছিল চারটা প্রশ্নের উত্তর। তোমরা এখান থেকে দিয়ে একটু ভেবে একটু বুঝে যদি শিখো তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে। মানে স্তন্যপায়ী প্রাণী, যারা যে সমস্ত প্রাণীরা মায়ের দুধ খেয়ে বড় হয় তাকে স্তন্যপায়ী প্রাণী বলে। তো এটাই ছিল আজকের ভিডিও। তো অনেক প্রাণী কিন্তু আছে যারা মায়ের দুধ খেয়ে বড় হয় না, যেমন মুরগি রয়েছে, তারপর এমন কিন্তু অনেকগুলাই রয়েছে। তো মুরগি রয়েছে, তারপর আরো অনেক খেয়াল করলে অনেক কিছুই কিন্তু আমরা পেয়ে যাব। তো আজকে ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবা।